P P P P.
নমস্কার বন্ধুরা, আমি Rama kitchen থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে দেখাবো সন্ধ্যাবেলা বা সকালে তাড়াতাড়ি একটা এগরোল টাইপের করে নেওয়ার মতো, যেহেতু বেলার ঝামেলা থাকবে না সেই হিসেবে করছি। এর জন্য আমি এখানে এক বাটি ময়দা নিয়েছি।
আ
দেখুন, এই ময়দার থেকে আমি ব্যাটার গুলিয়ে নেব।
আরে ছায়াটা।
এখানে আমি এক বাটি ময়দা নিয়েছি। এবার এই ময়দার মধ্যে আমি অল্প একটু স্বাদ মতো লবণ দিয়ে দেবো। এবার এই শুকনো উপকরণটাকে ভালো করে ই করে নিয়ে এবার অল্প অল্প জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। একবারে বেশি জল দেওয়া যাবে না, অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে, না ঘন খুব আর না পাতলা। বন্ধুরা দেখুন, ব্যাটারটা ঠিক এরকম হবে, এর এর থেকে বেশি ঘনও না আবার পাতলাও না, এবার হাতাতে লেগে আছে, দেখতে পাচ্ছেন? এবার এরকম টান দিলে দেখেন ই হয়ে যাচ্ছে, মাঝখানটা ফাঁকাই রয়ে যাচ্ছে। এরকম ব্যাটার তৈরি একটা তৈরি করতে হবে ঘন। এবার এটাকে আমি একটু ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। বন্ধুরা এবার দেখুন, এখানে আমি একটা বাটি নিয়েছি এবং আমি এতে দুটো ডিম নিচ্ছি। এবার একটা ডিম এরমভাবে আস্তে করে ফাটিয়ে নিলাম। এবার আর একটা ডিমও ফাটিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি আর দেব অল্প একটু গোলমরিচের গুঁড়ো। এবার এটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এবার এটাও আমার রেডি হয়ে গেলো, এটাও এক সাইডে সরিয়ে রাখলাম। এবার বন্ধুরা দেখুন, এখানে আমি বন্ধুরা দেখুন আমি এখানে একটা শসা কুচি একদম জিরি জিরি করে কুচি করে নিয়েছি, একটা পেঁয়াজ কুচি কুচি আর লঙ্কা কুচি কুচি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো লবণটা, আমি পরে দেবো। লবণটা দিলে তো সাথে সাথে জল কেটে যাবে, সেজন্য পরে দিচ্ছি। আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু টমেটো সস।
আর দিয়ে দেবো আমি অল্প একটু চিলি সস, আর দেবো গোলমরিচের গুঁড়ো,
নেই তো।
হাফ চামচের মতো একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর এবার দেবো অল্প করে লবণ। দিয়ে এটাকে আলতো করে মাখিয়ে নিতে হবে। এবার হাত দিয়ে মাখাবেন না, একটা চামচ দিয়ে আলতো করে মাখিয়ে নেবেন, নাহলে জল গলে যেতে পারে। এবার এটাকেও রেডি করে এক সাইডে সরিয়ে রাখতে হবে।
দেবো।
বন্ধুরা দেখুন, আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। আর কড়াইয়ের মধ্যে সেলাই একটু তেল দিলাম, আর দেবো একটুখানি পানি। বন্ধুরা আমার কাছে টিস্যু পেপার নেই, তাই আমি ন্যাকড়া দিয়ে ই করছি, মুছে নিচ্ছি সারা কড়াইটা। আপনাদের কাছে টিস্যু পেপার থাকলে টিস্যু পেপার দিয়ে কড়াইটাকে ভালো করে মুছে নেবেন।
যতবার করবে ততবার তেল আর এরকম করে মুছবে।
এইবার যত এইবার যে ব্যাটারটা আমি রেডি করে রেখেছিলাম সেই ব্যাটারের থেকে আমি এখানে হাতা করে দিয়ে দেবো।
অনেক বড় হবে, ঘোরা ঘোরা। এইটা আরেকটা মাথা মোটা শালা। আমার পরে আবার না করে।
এবার এটাকে হতে দিতে হবে যতক্ষণ না উপরটা না টানে।
হয়নি দেখি, গোল হয়নি।
ও থাক না, পুরোপুরি হুবহু গোল করতে হবে তার কোন মানে আছে। বন্ধুরা এবার এই ইসের মধ্যে থেকে ডিমের গোলা নিয়ে এই উপরে আমি ডিমের গোলাটা দিয়ে দেবো। ভালো করে চারিদিকটা মাখিয়ে নিতে হবে ডিমের গোলাটা।
হাতের ছবি উঠে যাচ্ছে তোমার শুধু।
এবার ডিমটা যতক্ষণ না টানে ততক্ষণ একটু ইয়ে করতে হবে।
তেল দেবে?
আর আমরা সাইড দিয়ে সেলাইয়ের একটু তেল দিয়ে দেবো, অল্প অল্প, বেশি না।
ডিমটা টানছে কোথায়? উল্টাবে?
উল্টাইনি, উল্টাবো।
হুম, আরেকটা হাতা না, আরেকটা হাতা না, দুটো হাতাতে উল্টাতে, একটা হাতে কোনো কাজ হয় না। ওটা ওইদিকে চাপো, ওই হাতাটা ওইদিকে চাপতে হবে তোমাকে।
এবার বন্ধুরা এভাবে আস্তে করে উল্টে দেবেন।
উল্টে আবার ডিম দেবে? উল্টে দিচ্ছ কেন?
এইবার এই পিঠে রেডি করে রাখা শসাটা দিয়ে দেবেন।
কি এটা?
হুম, egg roll.
Egg roll.
হুম,
এবার আস্তে আস্তে করে
এগরোল খেয়েছিস কোনোদিন? হুম, ওই
এই দেখুন আমার একটা বেলার ঝামেলা ছাড়া রোল হয়ে গেল। এটা খেতে কিন্তু খুব নরম হয়, বাচ্চারা খেতেও খেতে ভালোবাসবে।
তোর হাতটা কাটা হচ্ছে না, তুই এমনি মানে অমনি করে বেড়াচ্ছিস। হাতটা যখন তোর কেটে যাবে তারপর তোর শান্তি হবে।
টিভি রাখো, দেখো জিনিস, ও দেখো কি
হ্যাঁ দেখেছি, দেখে কি করবে বল?
পোকামাকড় কি সব আছে।
ওই পোকামাকড় তোর এখানে আছে, এখানে আছে তো ওখানে ধরছিস কেন তুই? দেখুন বন্ধুরা, আমার একটা টিফিনটা হয়ে গেছে। এবার আমি এটাকে আস্তে করে তুলে নেব।
কোথায় রাখবে তুই এটা?
এটা কোথায় লাগানো ছিল?
আপনারা দেখা যাবে না। বন্ধুরা, আর একবারও আমি এবার আর একটাও করে নিচ্ছি। এবার
ঘোরাও ঘোরাও। দেখছি কি সুন্দর ঘুরছে এটা। এইবার হচ্ছে অরিজিনাল মতো।
এখানটা এখানটা
ওইখানে না, এই তো
আবারও উপরেরটা টেনে গেলে তবে আমি ডিমের গোলাটা দেবো। এবার আবারও আমি উপরটা যখন টেনে গেছে দেখুন, তখন আমিও আবার ডিমের গোলাটা দিয়ে দিচ্ছি।
তেল মেল লাগিয়ে দিয়েছি।
পুরো রুটিটাকে ডিমের গোলাটা লাগিয়ে নিতে হবে।
ঠিক আছে, কোলে নাও, কোলে নাও,
দাঁড়া, বানা ভিডিও করছি তোকে কি করে।
একটু কোলে নাও না, একটু একটুখানি কোলে নাও প্লিজ, একটুখানি কোলে নাও, একটুখানি নাও না,
পরে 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 একটু পরে, একটু পরে বললাম তো তোকে আমি। আবার দেখো তো কি বিরক্ত করছে এটা।
বাবা দাঁড়া,
বিরক্ত করতে দে।
কোলে নেবে কি করে, ধরে আছে না।
ভিডিও ক্যামেরা ধরে আছি না আমি, এই মোবাইল কোলে নিয়ে কি দেখে তুই বলছিস টুলটা নিয়ে তো উঠে দেখ, যা নিয়ে আয় টুলটা করে ঘর থেকে যা।
কোলে নাও, দেখাচ্ছি, কোলে নাও, কোলে না, কোলে বলছি কেন, ধুয়ো বেরোচ্ছে।
হুম,
ঠিক আছে।
চেয়ার নিয়ে পড়বে।
এবারও অল্প অল্প করে সাইড দিয়ে তেলটা দিয়ে দিতে হবে।
কি হচ্ছে এগুলো?
বন্ধুরা, আবারও আমি রুটিটাকে উল্টে দিয়ে এবার এই পিঠে আবারও এই রেডি করা শসা পেঁয়াজটা এইটা দিয়ে দিচ্ছি।
বিবি বিবি
হুম
এগ রোল বানাচ্ছ?
হুম
হুম, দেবো তো, তো খাবি তুই।
আমি খাই না।
কেন খাবি না? ভালো জিনিস কেন খাবি? শুধু চকলেট খাবি? হাত দিয়ে চাপো, হাত দিয়ে চাপো।
দেখলে দেখলে
এইগুলো কোনোদিন পাবি না, এটা হচ্ছে একমাত্র পাবি চেন্নাইতে পাবি।
সরষে একটু।
দেখা, ডাকবো তোর মাকে, দেখাবো তুই এখানে কি করছিস এখানে বসে। হাত একটা পড়লে পুরো তাওয়ার মধ্যে পুরো হাতে পায়ে ছ্যাঁক লেগে যাবে।
বন্ধুরা, আমার এই বেলার ঝামেলা ছাড়ার রোলটা যদি পছন্দ হয় তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে রাখবেন। যেসব বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অজস্র ধন্যবাদ। এবার যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিশেষ অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে রাখুন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে সরাসরি চলে যায়। বন্ধুরা দেখুন, আর আমি যেভাবে বানালাম একবার আপনারা বানিয়ে ছোট বাচ্চাদের সবাই সকালে বিকালে এবং টিফিনেও দিয়ে দিতে পারেন। এইভাবে আমি বাদবাকিগুলো করে নেব।
বেরিয়ে যাচ্ছে।
বন্ধুরা, আবারও বলছি, যদি এই রেসিপিটা পছন্দ হয় তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন। আর আমি যেভাবে করলাম একবার করে বাচ্চাদের দিয়ে খাওয়ান, খুব ভালো লাগবে খেতে। নমস্কার বন্ধুরা।